যে কোনো ধরনের হেয়ার স্ট্রেটেনিং সার্ভিস, যে কোনো ধরনের বোটক্স, ন্যানোপ্লাস্টিয়ার মতো হেয়ারের ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, তাও আবার যে কোনো চুলে। মানে আপনার চুল যত কার্লি, পাতলা, ঘন, মোটা, লম্বা, ছোট কিংবা ড্যামেজ হোক না কেন, আপনি পাঁচ হাজার টাকায় পুরো মাস জুড়ে পাচ্ছেন যে কোনো ধরনের হেয়ারের সার্ভিস। এবং এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য। সো দেরি না করে আজই আপনার স্লট বুকিং করে ফেলুন এবং অফার প্রাইসে হেয়ারকে ট্রান্সফর্ম করে ফেলুন। এবং পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ডিপ ক্লিনজিং ফেসিয়ালের সাথে দশটা সার্ভিস, এক হাজার নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন গোল্ড ফেসিয়ালের সাথে পনেরোটা সার্ভিস, পনেরোশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ব্রাইটেনিং ফেসিয়ালের সাথে বিশটা সার্ভিস, দুই হাজার নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন হাইড্রা গ্লো ফেসিয়ালের সাথে পঁচিশটা সার্ভিস। আমাদের ব্রাইডাল মেকআপ মাত্র পাঁচ হাজার টাকা, পার্টি মেকআপ মাত্র পনেরোশো টাকা। এছাড়া সকল স্যালুন সার্ভিসে চলছে হিউজ ডিসকাউন্ট। সো দেরি না করে আজই অফার প্রাইসে যে কোনো সার্ভিস নিতে ভিজিট করুন মার্ভেলাস ডাইভে।